একমাত্র সবজি পটল, বানিয়ে নিতে হবে নিরামিষ কোনো একটা আইটেম। এই রকম দিনে আজকের এই সুস্বাদু কিন্তু ভীষণ সহজ রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। তার জন্য সাদা তেলে 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন নুন অ্যাড করে দিন। পটলের গায়ে খোসা রাখবেন আর দুই দিক এইভাবে চিড়ে নেবেন, দিয়ে পটলটা তেলে ভেজে নিতে হবে। এক একটা দিক যখন দেখবেন হালকা খয়েরি রং ধরেছে, তখন কিন্তু তেল থেকে তুলে নেবেন পটলগুলোকে। এই পুরো রান্নাটায় হলুদের কিন্তু খুব অল্প ব্যবহার, তাই আমরা হলুদটা তেলে অ্যাড করেছি। পটল তুলে নেওয়ার পর 2 টিস্পুন সাদা তেলে একটা তেজপাতা, দুটো ছোট এলাচ, সামান্য দারচিনি আর দুটো কাঁচা লঙ্কা অ্যাড করে দিন ফোড়নে। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেওয়ার পর মশলায় অ্যাড করে দিন 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো একসাথে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিন সবার প্রথমে। তারপর কিন্তু স্বাদ মতো নুন আর চিনি অ্যাড করবেন। আমরা এখানেতে হাফ টিস্পুন মতো নুন অ্যাড করব আর 1 টিস্পুন মতো চিনি অ্যাড করব। মশলা যদি খুব শুকনো লাগে, সেক্ষেত্রে কিন্তু সামান্য জল অ্যাড করে মশলা কষিয়ে নেবেন, কিন্তু খেয়াল রাখবেন মশলা যাতে ধরে না যায়। কাঁচা গন্ধ চলে যাওয়া অবধি কষিয়ে নেওয়ার পর ভেজে রাখা পটলটা অ্যাড করে দিন আর 2 থেকে 3 মিনিট মশলার সাথে কষিয়ে নিন। এই রান্নাটার জন্য আমরা টোটাল 500 ml দুধ ব্যবহার করেছি, তবে কিছুটা কম দুধে আগে 1/4 টিস্পুন ময়দা মিক্স করে রাখুন। দুধটা কিন্তু আগে থেকে জাল দিয়ে রুম টেম্পারেচারে এনে তারপর রান্নায় মেশাবেন। এরপর ময়দা আর দুধের যে মিক্সচারটা রেডি করে রেখেছেন, সেটা অ্যাড করে দিন। রান্নাটা ভালো করে ফুটে যাওয়ার পর 4 থেকে 5 মিনিট সময় দিন পটলটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাওয়ার জন্য। আমরা এখানে 1/4 টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করেছি ভালো রং আনার জন্য। আপনারা চাইলেই কিন্তু স্কিপ করে যেতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে যতটা গ্রেভি আপনাদের প্রয়োজন ততটা রেখে বাকিটা শুকিয়ে ফেলুন। আর যদি পছন্দ করেন, 1/4 টিস্পুন মতো সামান্য গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিতে পারেন গার্নিশিংয়ে। আমাদের জানাবেন রেসিপিটা কেমন লাগলো। এনজয়!